মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাহে রমজানের পরে ঈদের এই আনন্দে মাদানী চ্যানেল বাংলার এক বিশেষ অনুষ্ঠান আশার আলো নিয়ে আবারও উপস্থিত হয়েছি। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। দর্শক শ্রোতা, আশার আলো এই প্রোগ্রামে আমরা এমন একজন মেহমানকে ডাকি, একজন ইসলামী ভাইকে ডাকি, যার জীবনে নিভে যাওয়া বাতিটা আবার আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়ায় আস্তে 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 করে জ্বলে উঠেছে। আর নিজের আত্মবিশ্বাস এবং আল্লাহ তাআলার রহমতের প্রতি ভরসা রেখে ওই মানুষগুলো নিজের সংসার, নিজের দুনিয়া, নিজের আখেরাতের এক বড় দায়িত্ব নিয়ে থাকেন। এরপরে দেখা যায় দুনিয়ার পাশাপাশি আখেরাতেরও মঙ্গল সে অর্জন করতে পারে। আজকেও একজন মেহমানকে ডেকেছি, তার পরিচয় জানবো, তার নাম জানবো, তার সাথে ঘটে যাওয়া জীবনের কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। নবী রহমত শাফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান হচ্ছে, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন পঞ্চাশ বার করে দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে আমি তার সাথে মুসাফা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আশার আলো প্রোগ্রামে আরও দুই এপিসোড আপনারা দেখেছেন, যেখানে আমরা মেহমান যারা ছিলেন, যিনি ছিলেন, তার জীবনের কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। আর এর একটা উদ্দেশ্য হলো, ইসলাম এক পরিপূর্ণ জীবন বিধান। যদি আমি চাই ইসলামকে অনুসরণ করে সুন্দর একটা জীবন গড়তে পারি। আর যদি কোনো ব্যক্তি চায় জেনে শুনেও ভুল পথে পা বাড়াতে, সেটা তার ব্যক্তিগত ইচ্ছা। কিন্তু আমরা আমাদের অনুষ্ঠানে ওই সকল ব্যক্তিদেরকেই ডাকি যারা হালাল পন্থায় আল্লাহ তার রাসূলের মোহাব্বত ভালোবাসা অন্তরে নিয়ে সঠিকভাবে পথ অতিক্রম করার চিন্তা করছেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়ায় তারা জিরো থেকে আবার উঠে এসেছেন। আশার আলো যে তার চোখে ছিল সেই আলো সে ফিরে পেয়েছেন। এমনই ঘটনা আজকেও আপনাদের সাথে শেয়ার করবো। আজ আমাদের সাথে এক ভাই আছেন, জেনে নেই দর্শক তার নাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম যদি আপনার নামটাই জানাতেন আমাদেরকে।
জি, আমার নাম মোহাম্মদ আজমল আত্তারি, ডাকনাম নিপু।
মাশাআল্লাহ।
আজমল আত্তারি ভাই আমাদের সাথে আছেন, নাম শুনেই বুঝে গেছেন তিনি একজন আমির আহলে সুন্নাতের মুরিদ রয়েছেন, গোলাম রয়েছেন। আজমল ভাই থেকেই আজকে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা তার শৈশব এবং তার যৌবনকাল, পরবর্তী জীবন এবং সেই নিভে যাওয়া আলোটা আস্তে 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 করে জ্বলে ওঠার কারণ কি ছিল, মাধ্যম কি ছিল, কিভাবে নিজেকে আবার নিজে একটা ভালো পজিশনে নিয়ে আসছেন, শুনবো সফলতার। অনেক সময় আজমল ভাই, যখন শীতের দিন হয়, কুয়াশা পড়ে রাস্তায়, যখন আমরা দূরে কোথাও সফরে যাই, সকালে হোক বা রাতে হোক, সামনের থেকে গাড়িটা আসতে দেখলে কুয়াশার কারণে হেডলাইটটা ভালো দেখা যায় না, ঘোলা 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 ধোঁয়াশা ধোঁয়াশা লাগে। কিছু মানুষ জীবনে চলার পথে এমন জায়গায় গিয়ে আটকে যায়, ভবিষ্যৎটা তার স্পষ্ট দেখে না, ঘোলা ঘোলা দেখে। আশায় যে মানুষ বাসা বাঁধে, সেই আশাটাও একটা সময় সে ভুলে যায় যে কোন আশা আমি করতে পারি। আশার আলো একটা চমৎকার কথা এটা। মানুষ যখন আশায় কিছু করতে চায় তখন সে আলোটাও খুঁজে পায়। আজমল ভাই, আপনার গ্রামের বাড়ি বা বাবার বাড়ি কোথায় একটু যদি জানাতেন আমাদেরকে।
আমার বাবার বাড়ি গোপালগঞ্জ আর আমার মার বাড়ি ঢাকা, মুগদাপাড়া স্থানীয়।
আচ্ছা আচ্ছা,
আম্মা আসলে বাই বন্ড আমি মুগদাতেই জন্ম, ওখানে বেড়ে ওঠা, সব কিছু আমার কেন্দ্রিক, আমার জীবন কেন্দ্রিক সবাই আমার এই আম্মার, হ্যাঁ আম্মার স্থানীয় ঠিকানা আর কি।
ঢাকাতেই স্থায়ী ঠিকানায়। আচ্ছা, মায়ের স্থায়ী ঠিকানায় আপনার জন্ম থেকে বড় হয়ে ওঠা। আপনার বাবার বাড়ি গোপালগঞ্জে।
জি,
আপনার বাবা আছেন দুনিয়াতে?
উনি সতেরো মার্চের চব্বিশ তারিখে দুনিয়া থেকে চলে গেছেন, গত সতেরো দুই হাজার সতেরো সালে আর কি।
আচ্ছা, দুই হাজার সতেরো সাল চব্বিশ মার্চ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
জি হ্যাঁ,
আপনার বাবার বাড়ি যেহেতু গোপালগঞ্জে ছিল, দর্শকও জানেন যে আমরা এমন ব্যক্তিদের আলোচনাগুলো শুনি যাদের জীবনের আলোটা একেবারে নিবু নিবু হয়ে গেছিল, জিরোতে চলে গেছিল, আবার সেখান থেকে আল্লাহ তাআলার দয়ার উপর ভরসা রেখে সে চলতে চলতে একটা সফলতার দিকে চলে আসছে। আপনার বাবা গোপালগঞ্জে, ওখানে তার কোনো সহায় সম্পত্তি ছিল কি আপনার জানা মতে?
আসলে আমার বাবার সম্পত্তি আছে, এখনও আছে আলহামদুলিল্লাহ।
হুম,
আমার বাবা কখনো কোনো কিছু ইয়ে করে, আর আমাদের ওখানে সম্পত্তি যেগুলো আছে এগুলো আমাদের আন্ডারেই আছে।
আচ্ছা,
হ্যাঁ, কিছুটা মানে একটু এলোমেলো হচ্ছে, মানে হয়ে রয়েছে আর কি আমাদের এই ওখান থেকে মানে না যাওয়ার কারণে, মানে আমাদের এলাকায় আসা যাওয়ার না থাকার কারণে এই জিনিসটা হয়ে রয়েছে আর কি কিছু।
হুম, আচ্ছা, আসা যাওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসা যাওয়া না থাকার কারণে কিছু সম্পত্তি, কিছু জায়গা হয়তো বা কারো না কারো দখলে আছে, বাড়িতেই কিছু না কিছু এলোমেলো হয়ে আছে। যদি আসা যাওয়া থাকতো তবে হয়তো এত এতটা হতো না।
জি না, জি না, আসলে আসা যাওয়া আসা যাওয়া
আজমল, জি আজমল ভাই, লেখাপড়া ঢাকাতেই?
জি
আচ্ছা, আপনার বাবা মারা গেছে দুই হাজার সতেরোতে।
জি।
আপনার লেখাপড়ার এন্ডিং সাল মনে আছে? কত কখন শেষ করছেন?
আমি উনিশশো বিরানব্বই অষ্টাশি বিরানব্বইতে আর লেখাপড়া শেষ করছি আর কি।
আচ্ছা, উনিশশো বিরানব্বইতে আপনার লেখাপড়া শেষ হয়েছে। তার মানে মোটামুটি আমরা বলতে পারি একজন সিনিয়র পার্সন ব্যক্তি উনিশশো বিরানব্বইতে যার লেখাপড়া শেষ। লেখাপড়া শেষকালীন অবস্থায় বা লেখাপড়া চলাকালীন অবস্থায় আপনার জীবনের টার্গেট কি ছিল? কি হবেন, কি করতেন, কি করতে চাইছেন আপনি?
আসলে প্রথম স্টার্টিংয়ে জীবনে আসলে ওইভাবে কখনো চিন্তা করিনি ছাত্র জীবনে।
হুম, জীবনের গতিটা কোন দিকে যাচ্ছে ভাবেন নাই?
হ্যাঁ না, আসলে এইভাবে দিনেই হয়তো মানে তখন যে পরিবেশ ছিল, হয়তো অনেকেই জানে ঢাকা শহরে যারা মোটামুটি খুব কম ছেলে পেলেই পরিবেশের কারণে হয়তো দেখা গেছে সমস্যা হয়ে থাকে, আসলে সে বুঝতে পারে না।
হুম, জি, হুম, এটা আপনার সাথে কেমন কিছু ঘটছে?
মানে আমার জি ওই জিনিসটাই আমারই হয়েছে, মনে করছি এভাবেই জীবন চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার এই পাশে আমার যে কার্যক্রমগুলা, এটা ছিল আমার মহল, যেটা আমার মহল ছিল, যেটা আমি এখানে চলাফেরা করতাম ছোটোবেলা থেকে।
হুম হুম, যে পরিবেশটা আপনি পেয়েছেন, হুম,
জি জি আমার যে পরিবেশ ভালো পরিবেশ ছিল এবং খারাপ পরিবেশ ছিল, এটার ভিতরে বেশিরভাগ সময়টা আমি এই খারাপ পরিবেশের সাথেই মানে মানে সময়টা নিস আর কি দিতাম বেশি, ভালো পরিবেশের সাথে সময় দেইনি, যেটা পরবর্তীতে আমি উপলব্ধি করতে পারতেছিলাম।
ওঠা বসা ছিল, হুম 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 হুম, আচ্ছা, উপলব্ধি করতে পেরেছেন যে আমার এই পথটা বা আমার এই সহচর্যরা আসলে ঠিক পথে নেই, ভুল পথে তারা ছিল। আর ভুল পথে থাকার কারণে হয়তো আপনারও জীবনের একটা দিক তাদের সাথেই অতিবাহিত হয়ে গেছে, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি উনিশশো বিরানব্বইতে লেখাপড়া শেষ করছেন, লেখাপড়া শেষ করে জীবনের গতি কোন দিকে নিয়ে গেছেন? ব্যবসা বাণিজ্য, চাকরি, না অন্য কোনো দিকে নিয়েছেন?
মানে লেখাপড়া আসলে ওইভাবে মানে মানে বেশি বেশি করতে পারিনি, তো যতটুকু করছি আলহামদুলিল্লাহ। এখান থেকে আমি প্রায় দুই বছর আমি গ্যাপ ছিলাম সব কাছে, মানে যেটা আর কি পরিবেশ আমাকে মানে যেটা রাখছে।
আচ্ছা আচ্ছা, তার মানে দুইটা বছর ওই পরিবেশের কারণে আপনি অনেকটাই দূরে চলে গেছিলেন লেখাপড়া থেকে এবং নিজের জীবন থেকেও।
জি জি জি
অর্থাৎ আপনার ওই টাইমটা যদি বলি আমরা দর্শক, ওই টাইমটাই ছিল তার জীবনের একটা অন্ধকারের লক্ষণ, তাই না? আল্লাহ বাঁচিয়ে আনছে, দুই বছরের পরে আর তিনি ওই পথে অগ্রসর হন নাই, কিন্তু এই দুইটা বছর পরেও যদি অগ্রসর হতো, হয়তোবা আজ আলোর পথ দেখা আপনার জন্য সহজ ছিল না। আশার আলো বাধাটা এটা আপনার জন্য সহজ ছিল না। আল্লাহ তাআলার দয়ায় সেখান থেকে ফিরে আসছেন। এই দুই বছর পুরাই গ্যাপ ছিল আপনার জীবনে।
হ্যাঁ, আমার আসলে পড়াশোনা করি নাই, যে দুই বছর আমি আমার কোনো কাজেই করতাম না, সেই দুই বছর ছিলাম হইল আপনার শুধু আড্ডা মারা, দিন রাত চব্বিশ ঘন্টা। তো বাবা মা অনেক মানে রিকোয়েস্ট করতো, বাবা মা অনেক মানে চেষ্টা করছে তারা, আলহামদুলিল্লাহ যারা এরা যত চেষ্টা করছে হয়তো আমি কর্ণপাত করি নাই।
হুম হুম
যে আসলে প্রত্যেকটা এখন বড় হয়ে বুঝতে পারছি বাবা মা যা বলে সন্তানের জন্য এটা উত্তম, আমি মনে করি আমার দিক।
এটা মেনে নেওয়া উত্তম, মেনে নেওয়া। হুম, মা বাবা তো কখনো খারাপ চাইবে না, তাই না?
জি না, জি না, জি না,
বাবা মা যেটা বলে এই আদেশগুলো মেনে নেওয়া দরকার।
তার সন্তানের জন্য মঙ্গল।
আপনি এখান থেকে দর্শককে কি মেসেজ দিবেন? এক হলো গিয়া আপনার জীবনটা খারাপ পরিবেশের কারণে এক তো পুরা দুই বছরই মাইনাস হয়ে গেল, এরপরেও এর আগেও খারাপ পরিবেশের একটা সঙ্গ আপনার ছিল। নাম্বার দুই, বাবা মা যখন তাদেরকে মানা করে যে খারাপ পরিবেশটা যেও না, যাবে না, শাসন করে, তখন অনেক সন্তান ঘর থেকেও বের হয়ে যায়, মা বাবাকে বিভিন্ন বাজে কথাও বলে। এদের উদ্দেশ্যে কি বলবেন? এই যে দুইটা বছর আপনার জীবন থেকে একেবারে শুধু শুধু
মূলত আসলে যেটা দেখলাম, বাবা মা যদি আসলে সন্তানের মঙ্গলই চায়, কোনো বাবা মাই কিন্তু তার সন্তানের অমঙ্গল চায় না, কিন্তু সন্তানরাই একমাত্র মানে বুঝতে পারে না যে আমার বাবা মা আমার জন্য কি বলে।
হুম অমঙ্গল চায় না, রাইট? হুম হুম
হয়তো তখন আমার মাইন্ড হয়তো বাবা মা একটা বলতেছে, বলুক বাবা বলুক, বাবা মার কাজ বলা, হ্যাঁ মনে করে রাগ করে হয়তো দেখা গেছি এক ফ্রেন্ডের বাসায় চলে গেছি, আবার হয়তো দেখা গেছে তারা খোঁজাখুঁজি করে আবার নিয়ে আসছে বাসায়, বুঝাইছে, লেখাপড়া অনেক কিছু বলছে।
আচ্ছা, বলছে বলুক, হুম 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 আবার নিয়ে আসছে,
আসলে এই পরিবেশ পরিস্থিতির যে কারণটা হয়, এটা হলো মূল জিনিসটা হলো তার না বোঝার কারণে, আর ভালো সহবত না থাকার কারণে না থাকার কারণে।
হুম রাইট, হ্যাঁ, ভালো সংস্পর্শে না থাকার কারণে। দর্শককে বলবো, আপনার ছেলে মেয়ে কোথায় যায়, কাদের সাথে মিশে, এবং ছেলে মেয়ে যারা আছেন আপনাদেরকেও বলবো, বাবা মা যখন দেখে আপনাদেরকে আপনারা এমন একটা পরিবেশে যাচ্ছেন, তখন তারা বাধা দেয়, যেতে দেয় না, মোবাইল নিয়ে যায়, অনেক সময় অনেক কিছু করে বাবা মা। আমাদেরকে মেনে নেওয়া উচিত। মা বাবা কখনো খারাপ পরামর্শ দিবে না, ভালো পরামর্শটাই দিবে। আমি অনেককেই দেখেছি বন্ধু বান্ধবের সাথে মিশতে না দেওয়ার কারণে সন্তান মা বাবাকে বাজে কথাও বলে, হুম বাজে কথা বলে।
জি।
আবার বন্ধু বান্ধবকে এতটাই আপন ভাবে, তখন এমন কিছু শব্দ বলে আল্লাহ তাআলার পানা, এরা চিন্তাও করে না যে যদি আমার আপন কেউ থাকে তবে আমার বন্ধুরাই আপন, এমনটাও বলে। কিন্তু জীবনের কতটা লস আর কি যে আপনি হারাচ্ছেন সেটা আপনি বুঝতে পারতেছেন না। আজমল ভাই, তারপরে আপনার এই দুই বছরের গ্যাপ তো এখানে হয়ে গেল, জীবনে যা ঘটার এখানে ঘটে গেছে, দুই বছর পরে কি সিদ্ধান্ত নিলেন?
তো আমার এক মানে আমার এলাকার এক বড় ভাই, মানে ওনাকে মামা বলতাম এলাকার, মানে সে আমাকে বলল এই অযথা সময় নষ্ট না করে কিছু একটা করো, কিছু একটা করো, এমনি তো সময় যাচ্ছে, চলে যাবে, তুমি যদি কিছু একটা করো তাহলে তোমার জন্য ভালো, ফিউচার তোমার জন্য ভালো।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, এটা চুরানব্বইয়ের কথা,
হ্যাঁ, চুরানব্বই। তখন সে আমাকে মানে তো কথা শুনে আমার কাছে একটু ভালো লাগছে, মানে একটু ভালো লাগছে আর কি কথাটা শুনে, হ্যাঁ মানার মতো।
হুম হুম, মানার মতো কথা বলছে, হুম,
তখন আমি তাহলে বললাম যে কি করব।
আচ্ছা,
তখন সে বলল তাহলে একটা মানে এই টেকনিক্যাল হ্যান্ড কোনো কাজ করার চেষ্টা করো।
হুম, আচ্ছা,
তো এখানে একটা কথা বলি, আমি আপনার একটা টেকনিক্যাল ইনস্টিটিউটে ভর্তি হয়েছিলাম, যেখানে মেট্রিক পরীক্ষার পরে আর কি ভর্তি ভর্তি হতে হয়।
হুম হুম
তো ওখানে ভর্তি হওয়ার পরে আমি ওখান থেকে তিন বছর একটা কোর্স করছি অটোমোবাইলের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যখন অটোমোবাইলের উপরে কোর্সটা কমপ্লিট করলাম, তখন আমি চিন্তা করলাম যে আসলে এটা খুব ভালো একটা সাজেশন দেওয়া হয়েছে আমাকে।
হুম জি জি জি।
তখন আর আমি ওটা কি করি নাই, যখন আমার মানে বার্ষিক তিন বছর পরে যে কাজটা আমার শেষ, মানে কোর্স একটা কমপ্লিট হয়ে গেছে, তখন আমি কিছু করার জন্য মানে খুব আগ্রহ দেখলাম আসে।
জি জি। তখন তখন আগ্রহটা আপনার আসছে যে আমি একটা কিছু জানি এখন, যেহেতু কোর্স আমার কমপ্লিট, আমি কিছু শিখলাম, কিছু জানলাম, তো এখন আমি কোনো না কোনো কাজ করতে পারবো, এর এর সাথে সম্পর্কিত কিছু কাজ আমি এখানে একটু সময় নেব আপনার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক শ্রোতা, ভালো পরামর্শ মানুষকে অনেক কিছু করে দেয়। হয়তো বা আজমল ভাইয়ের জীবনে কেউ না কেউ এসেছিল একটা ভালো পরামর্শ দেওয়ার জন্য, যেভাবে বেকার আর কতদিন থাকবে, ঘুরে বেড়াবে বন্ধু বান্ধবের সাথে, জীবনে কিছু করার চেষ্টা করো, এতটুকু কথাই হয়তোবা তার কাজে লেগে গেছে এবং কি করতে চায় তিনি সেটাও বলে দিলেন পরামর্শদাতা। আমাদের কাছেও অসংখ্য যুবক ভাই আসে, আমাদের সাথে মিশে, পরামর্শ চায়, কিছু জানতে চায়, কিছু বুঝতে চায়। একটু সময় যদি আপনি পান আর আপনি যদি একজন মানুষকে একটা ভালো পরামর্শ দেন, তাতে যদি তার জীবনটা পরিবর্তন হয়ে যায়, অসুবিধা তো আর নেই। যেভাবে আমার আজমল ভাইয়ের জীবন পরিবর্তন হয়েছে, পরিবর্তন বলতে সে খারাপ পরিবেশ থেকে কমপক্ষে তিনটা বছর কোর্সে তো কাটিয়েছেন, তাই না? কিছু শিখতে পারলেন, কিছু বুঝতে পারলেন, এটাই তো অনেক কিছু তার জন্য। খারাপ পরিবেশটার সংস্পর্শ থেকে অনেক দিন দূরে ছিল, এর কারণেই। এরপরে কোর্স করার পরে কি হলো?
তারপরে যেহেতু আমি এটা লেখা এটার উপর লেখাপড়া করেছি, আমার তারপরে আপনার প্র্যাকটিক্যাল কিছু করতে হবে।
হুম হুম হুম
তো আমি নিজের উদ্যোগে একটা মানে একজনের কাছে গেলাম, একটা ওয়ার্কশপ, যেটা আমার অটোমোবাইল সেক্টর, যেটা আমার অটোমোবাইল সেক্টর নিয়ে আমার কাজ।
জি জি জি
তো আমি আমার পরিচিত একটা স্বনামধন্য বাংলাদেশের, তো ওনার মানে ওখানে শরণাপন্ন হলাম। ওখানে যাই আমি ওখান থেকে কাজটা আমি প্র্যাকটিক্যাল করার চেষ্টা করলাম।
হুম
তো সাতানব্বই পর্যন্ত আমি ওখানে প্র্যাকটিক্যাল কাজ করছি।
উনিশশো সাতানব্বই পর্যন্ত ওখানে কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ, সাতানব্বই সাতানব্বই পর্যন্ত কাজ করছি ওখানে।
আচ্ছা আচ্ছা।
সাতানব্বই থেকে আটানব্বই পর্যন্ত, সাতানব্বই মাঝে আমাকে একটা চাকরি অফার আসলো।
হুম আচ্ছা,
তো এক কোম্পানির ওখানে আমি সুপারভাইজার হিসেবে আমাকে জয়েন দিলাম।
এটা কি আপনার যেখানে আপনি কাজ শিখতে গেছেন ওখান থেকে তো ভালো ছিল, বেটার ছিল না?
হ্যাঁ যে
কোনো এক কোম্পানির সুপারভাইজার হিসেবে আপনার কাছে অফার আসলো।
মানে ওই ক্যাটাগরি মেকানিক্স প্লাস সুপারভাইজার দুটোটাই আমার এক।
হুম আপনার চোখে ছিল আশার আলো।
জি জি
কবে থেকে ফুটছে এটা একজন ব্যক্তি পরামর্শ দিয়েছে যে বেকার না ঘুরে তুমি কিছু একটা করো, তখন থেকেই আপনি আশার আলো চোখে দেখতেছিলেন, কিছু একটা আমার করা দরকার, কিছু করা দরকার।
জি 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 জি
তিনটা বছর কোর্স করলেন, এরপরে একটা কোম্পানিকে এমনি সময় দিচ্ছেন প্র্যাকটিক্যাল কিছু কাজ শেখার জন্য, জানার জন্য, হাতের কাজটা যেন ক্লিয়ার হয়, এবং এর মধ্য থেকে কোনো কোম্পানির অফারও আসে সুপারভাইজার হিসাবে।
জি হুম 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 জি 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 মানে সুপারভাইজার, মেকানিক্যাল প্লাস সুপারভাইজার হিসাবেও আমি ওখানে কাজ করতে হয়েছে আমার।
জি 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 হুম হুম হুম
আমি ওখানে প্রায় দুই হাজার পাঁচ সাল পর্যন্ত ওখানে ছিলাম ওই কোম্পানিতে।
আচ্ছা। হুম
সাতানব্বই থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত আমি ওখানে মানে কাজ করতাম, জব করতাম আর কি।
পাঁচ পর্যন্ত।
তো জব করার পরে যখন নির্দিষ্ট একটা মানে সময়ের কারণে আমি একটু সমস্যা ছিলাম, তখন একটু চাহিদা বাড়লো আর কি।
হুম, আচ্ছা,
ওই যে চাকরি করলে তো আর টাকা পয়সা আমার এরকম পাওয়া যায় না, লিমিট একটা, হ্যাঁ বেতন যেটা সেটাই, হুম হ্যাঁ, আর কিছু করতে হবে আর কি, হ্যাঁ একটু বেটার কিছু,
কোম্পানি যা দিবে তাই, তাদের সাথে যা চুক্তি হয়েছে তাই, কিন্তু আপনার চিন্তা ভাবনা এখান থেকে ঘুরতেছে কি আরো কিছু করতে হবে। আচ্ছা দর্শক শ্রোতা, কিছু তো করার চিন্তা ভাবনা অনেক আগে থেকেই, আশার আলো দেখতেছিলেন। হয় না যে রাতের অন্ধকার, আর এমনটাই অন্ধকার, চাঁদের আলো তো নেই আকাশে, এর মধ্যে আবার মেঘলা আকাশ, সেখানে যদি চাঁদ ওঠার সম্ভাবনা থাকে, ধীরে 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 চাঁদের আলোটা দুনিয়ার জমিনে পড়ে। একজন মানুষ যদি অপেক্ষায় থাকে সেই চাঁদের, কতটাই সময় গুনতে হয়। অন্ধকার রাত, মেঘলা আকাশ, এরপরে সেই চাঁদের আলো। আমার আজমল ভাইয়ের জীবনে এমনটাই হয়েছে। প্রথমে তো জীবনে কিছুই ছিল না, এমনটাই না, কিছুই ছিল না। একটা পরিবেশের কারণে, একটা খারাপ সংস্পর্শের কারণে আপনাকে অনেকটাই খারাপ পথে নিয়ে গেছিল। সেখান থেকে ধীরে ধীরে কোনো ব্যক্তির পরামর্শক্রমে একটা কোর্স করা, একটা কোম্পানিতে জয়েন করা, কিছু কাজ আরও শিখতে হবে তাকে, এরপরে কোনো কোম্পানির অফার আসা, সেখানে কয়েক বেশ কয়েক বছর, সাত আট বছর এখানে সেখানে সময় দেওয়া। এরপর আপনার মধ্যে চিন্তাভাবনা আসলো আরও বেটার কিছু, আরও ভালো কিছু আমাকে করতে হবে। অর্থাৎ চোখে এখনো স্বপ্ন আছে আপনার। কি করলেন এরপরে?
এটা নিজের একটা প্রতিষ্ঠান করা করা আর কি। তো আমি ছোটোখাটো একটা ওয়ার্কশপের মতো নিলাম, ওখান থেকে মোটামুটি ভালোই ব্যবসা হতে ছিল, মোটামুটি ভালো, আল্লাহ দিলে খুব ভালো পজিশন যাচ্ছিলাম আর কি।
হুম, আচ্ছা, হুম হুম হুম
তো হঠাৎ করে কোনো এক কারণবশত আমি আমার যে প্রতিষ্ঠানে এখান থেকে সময় দেওয়াটা মানে কম দিলাম।
বন্ধ করে দিয়েছেন।
আগে যেখানে নটার সময় মানে আমার প্রতিষ্ঠানে যেতাম, ওই জায়গায় আমি এগারোটা বারোটার দিকে যাওয়া শুরু করলাম।
আচ্ছা, হুম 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 আহা,
মানে কোনো একটা কারণবশত সেটা লাইফ এটা অন্যরকম বুঝ, হ্যাঁ বলছেন, হ্যাঁ জি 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 জি
এটা একটা বলতে পারে ভুল সিদ্ধান্ত ছিল, ভুল সিদ্ধান্ত ছিল। অনেক সময় আজমল ভাই ভুল সিদ্ধান্তের কারণেও মানুষের জীবনটা পাল্টে যায়।
জি জি
নিজের ভুল সিদ্ধান্তের কারণে পরিবারটা নষ্ট হয়ে যায়, নিজের ভুল সিদ্ধান্তের কারণে ব্যবসা বাণিজ্যে অনেকটাই ডাউন হয়ে যায়।
জি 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 জি
আপনার জীবনে এমন একটা ছিল ভুল সিদ্ধান্ত, যেটার কারণে পরবর্তীতে আপনাকে গুনতে হয়েছে, সে মাসুল দিতে হয়েছে, তাই না?
জি মাসুলটা কমতে, জি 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 অবশ্যই,
আচ্ছা দর্শক, সিদ্ধান্তটাও বুঝে শুনে নেওয়া দরকার যে আমি কি করব।
জি
আমার আজমল ভাই ব্যবসা শুরু করছেন, দীর্ঘদিন পর্যন্ত চালালেন, ভালো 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 বেটারের পরে বেটার যেটা আছে সেটা তিনি সেখান থেকে পেলেন, কিন্তু মাঝখানে এসে তিনি ভাবলেন বা যেভাবে চলতেছে সেভাবে চললে অসুবিধা কি, এত গুরুত্ব বা এত এভাবে নেওয়াটা, সিরিয়াস নেওয়াটা, এত সকালে উঠে আসাটা, এত রাত করে যাওয়াটা, এত পরিশ্রম করাটা, এখানে এত সময় দেওয়াটা দরকার নেই তো।
জি আসলে ঠিক আছে ঠিক আছে,
আমার এখন কর্মচারী আছে, গ্যারেজ আছে, এটা আছে, সেটা আছে, যাই আছে আপনার, এটাকে আপনি ছেড়ে দিয়েছেন হয়তো বা কারো উপরে নির্ভরশীল হয়ে, অথবা নিজের একটু অলসতার কারণে, একটা ভুল সিদ্ধান্তের কারণে।
জি জি।
এরপরে কি ঘটলো আপনার সাথে? ভুল সিদ্ধান্ত তো নিয়ে নিয়েছিলেন।
তো আমার হ্যাঁ, তো নিয়ে নিয়েছিলাম। অলরেডি আমার খুব পজিশন খুব খারাপ ছিল, চলে যাচ্ছিলো।
আচ্ছা।
তো এমন খারাপ অবস্থা হয়তো কাউকে বলতে পারিনি, বলতে পারতেছিলাম।
হুম।
তো আমি অনেক সময় সেটা আমারই ভুল, এটা আমারই ভুল, মানে আমার ডিসিশন ভুল ছিল, খারাপ ডিসিশন ভুল ছিল।
আচ্ছা। হুম হুম।
তো আমার ভিতরে একটা খারাপ একটা অভ্যাস, রাগ জায়গাটা, হ্যাঁ এটা একটা অভ্যাস ঢুকে গেছিলো আমার ভিতরে।
রাত জাগা।
এটা দুই হাজার পনেরো ষোলো পর্যন্ত, দুই হাজার পনেরো ষোলো পর্যন্ত আমি ওই জিনিসটাকে আমাকে পিছাই দিছে।
হুম। আচ্ছা, আপনার অভ্যাসটা এমন হয়ে গেছিল যে রাত জাগতেন খুব, আর এজন্য আপনাকে সকালে দেরি হতো ঘুম থেকে ওঠা, আর ঘুম থেকে দেরি হওয়ার কারণে আপনি দোকানেও আগে যেতে পারতেন না, ব্যবসা প্রতিষ্ঠানে আগে যেতে পারতেন না।
জি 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 না, হ্যাঁ হ্যাঁ,
না যাওয়ার কারণে অর্ধেক বেলার কাস্টমারগুলো বা যেটা আপনি সার্ভিস দিতেন সেটা থেকে অনেক লোক আপনাকে পেত না, এটা তো ঠিক না?
না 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 না, এটা ঠিক, হ্যাঁ,
আর যখন আপনার পুরানো কাস্টমার বা পুরানো লোকগুলো আপনার কাছে আসতো সকাল টাইমে, আপনাকে পেত না, তখন তারা ভালো একটা কিন্তু জায়গা খুঁজে নিবে, তাই না?
না অবশ্যই অবশ্যই এটা নিতে, হ্যাঁ এটাই তো,
মাদানী চ্যানেলে প্রোগ্রাম চলতেছে, যদি আমি দুই মিনিটের জন্য অফ হয়ে যাই, আমি স্ক্রিনে কি থাকবে? কিছু থাকবে না, অফ থাকবে, তখন দর্শক কিন্তু মুভ করবে অন্য চ্যানেলে।
জি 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 জি
ঠিক আপনার প্রতিষ্ঠানে যখন আপনি সময় মতো না যাবেন, রেগুলার কাস্টমার যে থাকবে সে কিন্তু অন্য দোকানে চলে যাবে আপনাকে না পেলে, এটাই স্বাভাবিক, তাই না?
জি জি না স্বাভাবিক, এটা কথা সত্য কথা।
হুম। দুই হাজার ষোলোতে কি হলো এসে?
তো দুই হাজার ষোলোতে মোটামুটি অবস্থা চল মানে চলতে লাগলো।
হুম হুম।
তো এরকম করতে করতে প্রায় আপনার করোনা এসে পড়লো, মানে লকডাউন, যেটা লকডাউন তো অবস্থা খুবই খারাপ।
করোনা চলে আসে। হুম। আরো খারাপ হয়ে পড়ছে।
তো আপনার দুই হাজার সতেরো সালে একটা বাবা একটু অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ আসলে একটা এখানে একটা কথা বলি, আমার বাবা ছিলেন সরকারি চাকরিজীবী, জি ফরেস্ট ডিপার্টমেন্টের সে অ্যাকাউন্টস ইয়া ছিল আর কি, উনি অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে ছিলেন।
কর্মচারী। হুম। জি। আচ্ছা।
তো উনি রিটায়ার ছিল উননব্বইতে রিটায়ার্ড হয়েছে উনি, উননব্বইতে রিটায়ার্ড।
হুম, অনেক আগে। হুম
হ্যাঁ, আমার যে আসলে বাড়ি ভাড়া আমাদের দিতে হতো না, যে আমাদের নিজস্ব ছোট একটা বাড়ি আছে, ঘর আছে, ওই সুবাদে হয়তো আল্লাহ তাল্লাহ কোনো রকম চালাই নিচ্ছে।
হুম হুম। চালাই নিচে।
তো যখন বাবা দুই হাজার সতেরো সালে মানে অবস্থা খারাপ, উনি মারা গেলেন, তখন মনটা খুব ভেঙে পড়ল যে আমি তো কিছুই করতে পারলাম না বাবা মার জন্য।
হুম।
মা আলহামদুলিল্লাহ মা বেঁচে আছে এখন, মোটামুটি উনি অসুস্থ, দোয়া চাই। তো আমি কিছু করতে পারি, এই জিনিসটা অনুভূতি আপনার আজকে দুই থেকে তিন বছর যাবৎ আমার এটা হচ্ছে।
কোন এমন কাহিনী বা এমন কোন ঘটনা যে ঘটনাটা আপনাকে এমন করে পরিবর্তন করে দিল যে আমাকে কিছু করতে হবে আবার?
হ্যাঁ, যে একটা টার্নিং পয়েন্ট, যে মানে বাবা মা মারা গেল, আমার বাবা যে অসুস্থ ছিল, আমি সেইভাবে তার চিকিৎসা করার মতো ইয়া করতে পারিনি, মানে করিনি আর কি।
হ্যাঁ হ্যাঁ। বাবা মারা গেল। হুম। এটা একটা চোট লেগেছে আপনার অন্তরে, খুব লেগেছে, তাই না?
আর এটা মানে দুঃখ, মানে অনেক কষ্ট লাগছে। জি জি জি, এটা খুব কষ্ট লাগছে, কারণ আমার ভুল। আমি যদি আমার ব্যবসাটা যদি আমি ঠিক মতো ধরে রাখতে আঁকড়ায় ধরতাম, হয়তো আল্লাহ তাআলা আমাকে আরও ভালো কিছু দিত।
জি। ধরে রাখতে পারতাম। হুম।
কারণ আমি যেটা আমাকে আমাকে একটা পথ দেখাইছে আল্লাহ, কিন্তু সেটা আমি কিন্তু রক্ষা করতে পারিনি, আমানতটাকে আমি কি রক্ষা করতে পারিনি।
জি। পারিনি। হুম হুম।
তো একটা কথা আছে যেটা শুনছি মাদানী মহলে এসে, আল্লাহ তাআলা আমানত দেয়, যদি কেউ রক্ষা না করতে পারে তারপরে ছিনিয়ে আনে, ছিনিয়ে নেয়।
সেই নিয়ামতকে ছিনিয়ে নেওয়া। হ্যাঁ, আল্লাহ নিয়ামত দেওয়ার পরে সেটা শুকরিয়া আদায় করা, সঠিক কাজে ব্যবহার করা, আর যদি শুকরিয়া আদায় করা না হয় হয়তো নিয়ামত সেটা তার থেকে চলে যায়।
আসলে হ্যাঁ হ্যাঁ দুই হাজার পনেরো পর থেকে কিন্তু আমি অ্যাকচুয়ালি দুই হাজার পনেরো সালে মাদানী মহলের সাথে মানে আমি একটু সম্পর্ক হয়েছে আমার, খুব ভালো লাগছে।
জি, মাশাআল্লাহ,
আমি যখন মাদানী মহলে আসি তখন আমার ওই জিনিসগুলো আমার পূর্বের ইগুলা মানে স্মৃতিগুলো মনে পড়ছে।
মনে পড়ে। হুম,
আর যদি আমি আগের মতো না হয়ে যদি এরকম ভালো একটা পরিবেশ পাইতাম, হয়তো আমার জীবনটা আরও বেটার হতো।
Right right,
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য সব কিছুই দিনে দিনে থেকেও করা যায়।
সুন্দর সুন্দর মতোই চল। এখানে দর্শককে আরেকবার বলবো, আজমল ভাইয়ের জন্য পনেরো বছর আগে মাদানী মহলটা দরকার ছিল, হয়তো সেটা সে পায়নি। আমিও যতটুকু জানি আজমল ভাই দুই হাজার পনেরোতে আসছে দাওয়াত ইসলামীতে, যে কোনো মাধ্যমে সে দাওয়াত ইসলামীতে আসছে। আর দাওয়াত ইসলামীতে আসার পরেই আল্লাহ তাআলার দয়ায় ইবাদত, আল্লাহ তাআলার হুকুম হাকামগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলা এবং হালাল পন্থায় উপার্জন করারও এক শিক্ষা এখান থেকে দেওয়া হয়।
জি জি
এরপরে আল্লাহ তাআলার দয়ায় আজমল ভাই আগের যে আপনারা শুনেছেন এতক্ষণ পর্যন্ত ঘটনা, যে সে নিজের ভুলের কারণে সময় না দেওয়ার কারণে অনেকটাই লসের মধ্যে পড়ে গেছিল। ধীরে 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 আজমল ভাই আবার আল্লাহ তাআলার দয়ায় স্বাবলম্বী যেটাকে আমরা বলি, এই পথটা আবার খুঁজে পেয়েছেন। আর হয়তো আপনারা স্ক্রিনে যাকে দেখছেন, বয়স কত হবে আনুমানিক এখন আপনার?
হ্যাঁ, ফিফটির উপরে।
পঞ্চাশের উপরে। এই বয়সে এসেও নিজের সংসার, নিজের ব্যবসা বাণিজ্যকে তিনিই নিজেরটা নিজেই কিন্তু করছেন এখন পর্যন্ত, তাই না?
জি জি জি।
নিজে ছেলেদের হাতে তো ছেড়ে দেন নাই, নিজের হাতেই এখনো নিজেই এখনো করতেছেন।
না না না, আমি নিজেই করতেছি আর কি।
তো এটাও অনেক বড় প্লাস পয়েন্ট সন্তানের জন্য। যখন বাবা সাথে থাকে সন্তানরা অনেক কিছু শিখতে পারে, অনেক কিছু জানতে পারে, অনেক কিছু বুঝতে পারে। আমি অনুষ্ঠানে আসার পূর্বে তার থেকে তার ঘটনাগুলো শুনছিলাম। আপনার একজন সন্তান আছে, একটু কথা বলতে গিয়ে আটকে যায়, সবসময় না, মাঝে মধ্যে কষ্ট হয় বলতে।
মানে হ্যাঁ, জি জি, মানে উচ্চারণগুলো খুব কষ্ট হয়, বলতে পারে না। হ্যাঁ, কানে একটু কম শুনে
আপনি বলছিলেন আমাকে যে এই সন্তানের দিকে তাকিয়ে আপনার মধ্যে একটা আবেগ কাজ করলো যে আমার সন্তান কার দিকে তাকাবে, কোথায় যাবে, তো আমি আরেকটু মজবুত, আরেকটু শক্তভাবে নিজের হালটাকে ধরি, এমন কিছু বলছি।
চেষ্টা করতেছি। হ্যাঁ, ওটাই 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 করতে।
হ্যাঁ, চেষ্টা করছেন। আমার আজমল ভাই, সন্তানের দিকে যখন আপনি বা আমি তাকাই তখন মনে হয় এদের জন্য কিছু করে যাই, করার পাশাপাশি দুনিয়া এবং আখেরাত দুইটাই যেন সন্তান ভালো মতো বুঝে বা করতে পারে। সন্তানকে সুশিক্ষা দিতে নিষেধ নেই, কিন্তু সুশিক্ষার পাশাপাশি যদি দিনী শিক্ষা না দেন তবে অনেকটাই মাইনাসে চলে যাবেন। আজমল ভাইয়ের জীবনী থেকেও আমরা জানলাম তার বাবা মা চেষ্টা করছেন তাকে ভালো পথে রাখার, কিন্তু আজমল ভাই নিজেই সেখান থেকে অবহেলা করে একটা খারাপ পথে চলে গেছিলেন। যদি দিনী শিক্ষা থাকতো তবে বুঝতে পারতো এই পথ, এই রাস্তাটা আমার জন্য ভালো নয়। কিন্তু পরবর্তীতে যখন সে বুঝতে পারলো, আশার আলো ফুটে উঠল, ধীরে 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 তিনি নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করলেন। পরবর্তী টাইমে তো দাওয়াত ইসলামী আপনার নসিব হয়ে গেছে এবং দুই হাজার পনেরো থেকে বেশ কয়েক বছর আগে থেকেই আজমল ভাই আলহামদুলিল্লাহ মাদানী মহলের সাথে সম্পৃক্ত রয়েছেন। এভাবে করে অসংখ্য পরিবারে আজমল ভাই যখন অভাব অনটন দেখা যায় তখন ঝগড়াটা বেশি হয় সংসারের মধ্যে। যখন অভাব অনটন আসে বা রুজি রোজগারে বরকত না থাকে, এর অনেকগুলো কারণ আছে। রুজি রোজগারে বরকত না থাকার অনেকগুলো কারণ আছে, অনেক কারণ দর্শক শ্রোতা, রুজি রোজগারে বরকত না থাকার, এরপরে উপার্জনের মধ্যে বরকত না থাকার অনেকগুলো কারণ, এগুলো আমাদের জানা উচিত। পাশাপাশি সবসময় হালাল উপার্জনের চিন্তাভাবনা মাথায় রাখা উচিত। এবং আশার আলো, যেটা অনুষ্ঠানের নাম আজকে আমাদের, কখনো আমাকে দিয়ে হবে না এই চিন্তাভাবনা যেন আমরা না করি, তাই না? আমাকে দিয়ে হবে না এই চিন্তাভাবনাটা করা ঠিক না।
জি জি, না না, আসলে এটা করা।
যদি কোনো ব্যক্তির মধ্যে আসে যে আমাকে দিয়ে হবে না, আসলে আপনাকে দিয়ে হবে না। যদি আপনি নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে পারেন যে আট দশজনে পারলে আমি কেন পারবো না, তো অবশ্যই আপনি পারবেন। এটা একটা মানুষ হিসাবে, একজন ব্যক্তি হিসাবে আপনার ভিতরে এমন চাহিদা থাকা দরকার যে আমি পারবো। যেভাবে আমাদের আজমল ভাইয়ের ঘটনা শুনলাম, আমরা এর আগের পর্বে কামাল ভাইয়ের ঘটনা শুনলাম, এর আগের পর্বে এরশাদ ভাইয়ের ঘটনা শুনলাম, এক একজন এক একজনের জীবনের ঘটনা আমাদের সাথে শেয়ার করছে। কি শিখলাম? যতটাই আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে হই না কেন, একটা হলো আজমল ভাই নিজের জীবনের নিজের ভুল সিদ্ধান্ত, দুইটাই, একটা ছিল খারাপ পরিবেশ আর একটা ছিল ভুল সিদ্ধান্ত, ব্যবসা বাণিজ্যের সময় না দেওয়া। আমার এরশাদ ভাইয়ের জীবনে কি ছিল? এক ঘূর্ণিঝড় ছিল, পানি উঠে সব কিছু তছনছ করে নিয়ে গেছে। হয়তোবা আল্লাহ তাআলার দেওয়া পরীক্ষা হতে পারে, না হয়তো নিজের ভুল সিদ্ধান্ত হতে পারে, না হয়তো পরিবার পরিজনের ঐক্যমত না হওয়ার কারণে যে কোনোভাবেই আপনাকে আমাকে একদম মাইনাসে চলে যেতে হতে পারে কখনো না কখনো। এমন হওয়াটা অস্বাভাবিকের কিছু নয়, প্রায় মানুষের জীবনে হয়ে থাকে। কিন্তু এটাই শেষ নয়, একবার ঘুরে দাঁড়ানোর চিন্তাভাবনা মাথায় রাখতে হবে, আশার আলো দেখতে হবে আমাদেরকে। ধীরে ধীরে সেই আলো অবশ্যই আপনার সফলতার পথ পেয়ে যাবেন আপনি, আশা রাখি ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। শুকরিয়া আজমল ভাইয়ের বর্তমান পরিস্থিতি আল্লাহ তাআলা খুব ভালো রেখেছেন এবং ছেলে সন্তানরাও ভালো আছেন। তার আম্মাজান অসুস্থ, দোয়া করি আপনার মায়ের জন্য, আল্লাহ তাআলা তাকে শেফা দান করুক। এবং সবসময় তিনি সাপ্তাহিক ইজতেমাতেও আসেন, আল্লাহ তাআলার দয়ায় ফয়জানে মদিনাতে প্রায় সময় প্রায় সময় আজমল ভাইয়ের সাথে রমজান মাস তো পুরো রমজান মাসই তারাবি এখানে এবং প্রতিদিনই আসা যাওয়ার মধ্যে ছিলেন। আল্লাহ তাআলা ভালো রাখুক আপনাকে, আপনার পরিবারকে, দোয়া করি সবার জন্য ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। দর্শক শ্রোতা, এভাবেই আমাদের ঈদ উদযাপন শেষ হলো। আর দেখতে দেখতে ঈদের বেশিরভাগ দিনগুলোই আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল। বাকি সময়টার জন্য সুন্দর মতো চলে, যে যেখানেই থাকবেন সুন্দর থাকবেন, ভালো থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক।